বিশালগড় হাসপাতালে মৃতদেহের টানা হেঁচড়া, সারা রাত্র বারান্দায় পড়ে রইল মৃতদেহ। অভিযোগ, মৃতদেহ নিয়ে টানা হেঁচড়া করে পুলিশ ও স্বাস্থ্যকর্মীরা। এই ঘটনায় রীতিমতো বিশালগড় মহকুমা হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শনিবার বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া এলাকার কনক প্রভা পাল নামে এক বৃদ্ধ মহিলা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় ওনার পরিবারের লোকজন তড়িঘড়ি ওই মহিলাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তখন চিকিৎসকরা ওই মহিলার মৃতদেহ ময়নাতদন্তের জন্য বলেন এবং ময়নাতদন্তের জন্য পুলিশ প্রয়োজন। পরিবারের লোকজন শনিবার গভীর রাতে বিশালগড় মহিলা থানায় গেলে দেখতে পায় বিশালগড় মহিলা থানার পুলিশ ঘুমে আচ্ছন্ন রয়েছে। তখন মহিলা পুলিশদের ঘুম থেকে জাগিয়ে বিষয়টি বললে পুলিশ হাসপাতালে যাবে বলে আশ্বাস দিলেও আসেনি। সারা রাত হাসপাতালে বারান্দায় মৃতদেহ পড়েছিল। 9টা পর্যন্ত বিশালগড় মহিলা থানার পুলিশের দেখা মেলেনি হাসপাতালে।
হাসপাতাল একটা কর্তৃপক্ষ অভিযোগ করছে যে তোমরা কালকে ডেড বডি হসপিটালে ফালাই দিয়ে গেছো গা।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে গো?
বিষয়টা হইলো, কালকে যখন আমরা হসপিটাল থেকে থানাতে যাই, ওমেন পুলিশ স্টেশনে যখন যাই,
না, বডিটা বাড়িতে আনছো পরে কি হয়েছে?
বডিটা তো বাড়িতে আনছি পর যখন হসপিটাল আনছি, হ্যাঁ, তখন ডাক্তার চেক আপ করছে, চেক আপ করে সেটা কইতাছে মৃত।
আচ্ছা।
হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে তাইনে তো, তাইনের স্বামী সার্ভিস হোল্ডার ছিল, তো পেনশন পায়, তো ডেথ সার্টিফিকেট তো বাইরই করতে হইব। হ্যাঁ, তো এই ডেথ সার্টিফিকেট বাইর করতে গেলে ডাক্তার কইছে পোস্টমর্টম করতে হইব, পোস্টমর্টম না করে তো দিত না। তো এই সঙ্গে সঙ্গে গেলাম থানাতে, মানে অ্যাপ্লিকেশন একটা লেখা দিল।
কোন থানাত?
বিশালগড় women police station.
আচ্ছা।
হ্যাঁ, তো এই ওমেন পুলিশ স্টেশনে যখন গেছে, তখন তারা ঘুমন্ত অবস্থায় আসলো, অনেকক্ষণ প্রায় ঘুমন্ত অবস্থায় আসলো। হ্যাঁ, তো এই তারপরে বাধ্য হইয়া হসপিটালের লোকই গেছে বিশালগড় পিএসে। হ্যাঁ, পিএসএ থেকে আমি শুধু, আমি সহ গেছি, গিয়ে সেটা তারার লগে কথাবার্তা কইয়ে সেটা আবার আইলাম। এখানে অনেকক্ষণ ডাহাডাহি করে সেটা তারপরে উঠছে। হ্যাঁ, এও আপনার এই কিতা জানি কয়, ইউনিফর্ম পরে আসলো না। হ্যাঁ, আউট ড্রেস পরে সেটা তারা মানে ইয়েটা করছে। হ্যাঁ, সব কিছু লেখা টেখা সেটা যখন কইছে, এই যে এই আজকের কথা কইছে যে পোস্টমর্টম হইব, তো এই পোস্টমর্টম যে হইব কইছে, তারপরে আমি কইলাম যে এখন এই অবস্থা, ডেড বডিটা কই রাখতাম? ডেড বডি তো হিসাবে মানে মর্গে রাখতে হয়। হ্যাঁ, কইছে ঠিক আছে যে আপনারা গিয়া দেখেন, হসপিটাল কর্তৃপক্ষের লগে কথা কইয়া সেটা দেখেন, মর্গে রাখেন নাকি হসপিটালের ভিতরে রাখেন। ঠিক আছে, তো
এরপর?
এরপর তার লগে লগে আইলাম, আইয়া সেটা তারা তো আসলো, গার্ড আসলো, গার্ডের লগে কথাবার্তা কইলাম যে এমন এমন ব্যাপার।
বডিটা কালকে মর্গে নিছে না?
না, মর্গে নিছে না।
এ সারা রাত কই ফালাই রাখছে? বাইরেই?
এই তো সারা রাত্র বাইরে না, মানে হ্যাঁ, বারান্দাত।
হসপিটালের বারান্দাত?